হ্যাঁ,
ওইটা?
লম্বাধর বাবু। হ্যাঁ,
আচ্ছা, সেটা কোথাকার সাথে লাগিয়েছিল?
ঠিক জিতু জুড়ি
এটা জিতুজুড়ি।
জিতু জুড়ি।
মোটামুটি ১ ঘন্টা তক লাগিয়েছিল না?
হ্যাঁ,
আচ্ছা, ১ ঘন্টার বেশি বলল আর কি, ১ ঘন্টার, আর যদিও না হয়তো ১ ঘন্টার কাছাকাছি এরকম।
বেশি, হ্যাঁ। ১ ঘন্টা কাছে হয়।
লাগাইছিলি।
কখন সে বানেশ্বর বাবুকে ডাকিয়েছিল তখন?
না, ওই সময়।
হ্যাঁ, তখন লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ, তখন একবার, এর পরে আমাদের গ্রামের পশ্চিমের মাঠে একবার, ফের আর ওই বছর একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হলো 3টা বছর।
হ্যাঁ হ্যাঁ, 3 বছর লাগা হয়েছে,
মানে ৩ বছর লাগা হলো না? আচ্ছা, দুটা কাড়াই না একটা?
দুইটাই লাগা হয়েছে।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে এক কাড়া বিক্রির আপডেটে হয়ে গেছে আগত। তো কোন জায়গায় হয়েছে আগত, কেমন আছে কাড়া বিক্রি, কবার জয়ী কবার পরাজয়ী বা একটি না দুটি, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওটির মধ্য দিয়ে। তো তাই ভিডিওটি আপনারা দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী আরও নিত্য নতুন কাড়া লড়াই বা বিক্রির আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত সুনামধন্য আছেন কাড়া রসিক, ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরে। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আপনার এই যে কাড়া আছে, তো এটা আপনার কতদিন থেকে আছে?
কাড়া আছে অনেক দিন থেকেই, পরপর মানে ওই লাগা কাড়াই থাকে।
আচ্ছা, লাগা কাড়াই থাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বহুদিন আগের লাগা আছে নাকি?
বহুত দিন আগে। হ্যাঁ
আচ্ছা, তো এই যে আপনার এই যে কাড়ালা বিক্রি করবেন, এটা বয়স কিরকম আছে?
হ্যাঁ, বয়স একটা হালিপুরা আর একটা মানে টুকু পাইরে আনছে।
হুম, আচ্ছা, একটা হালিপুরা আর একটা টুকু পাইরে আনছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাই হোক, তো আপনার এইখানে মানে দুটোই কাড়া আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে দুটি যে কাড়ালা আছে, তো এই কাড়ালা আপনার ঘরের ন কিনে আনা?
কিনা। হুম,
আচ্ছা, তো কিনে আনে পর কতদিনে রাখলেন আপনার বাড়িতে?
মোটামুটি বছর 3 একর মতো হলো।
আচ্ছা, বছর তিনেক থাকলো নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো তার মধ্যে মাথায় গেছে কাড়া নাকি?
হ্যাঁ,
না মাথা রঙে নিয়েছিলেন?
না না, ঘরের মাথা করে।
না না, মাথা রঙ লেনি।
আচ্ছা, ঘরে মাথা করানছে।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, তো আপনার একটু পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে রাধু মাঝি, গ্রাম কোনাপাড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম, আচ্ছা, আপনারা বুঝতে পারলেন ঠিকানাটা। এই ঠিকানায় চলে আসবেন যারা হয়তো নিতে ইচ্ছুক। কাড়াটা আমি আপনাদের কাছে দেখান দেবো, খুব কিন্তু বয়ার আছে। আর হয়তো অনেক লোকে আমাকে কমেন্ট করেন যে ভালো কাড়ার বিক্রির সন্ধান দেন বা কোথায় আছে দাদা, তো তাদের জন্য এটা খুব উপকৃত ভিডিও। তো আপনারা কন্টিনিউ ভাবে দেখুন। তো আপনার এই যে কাড়া আছে দুটি, তো এই দুটি কাড়া কি লাগনি কাড়া না একটা লাগনি?
হুম, হ্যাঁ, দুইটাই লাগনি।
দুটাই লাগনি কাড়া।
হ্যাঁ,
বাহ, তো এই যে আপনার কাড়ালা এই যে লাগা ছাড়া হালতাল চলে না নাই চলে?
হ্যাঁ, হাল গাড়ি সব চলে।
চলে।
হুম।
আচ্ছা, মানে কোনো কমতি নেই, মানে জেলা দরকার এই কাড়া থেকে সব কিছু পাওয়া যাবে।
না, কোনো কমতি হ্যাঁ হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে।
বাহ,
চাষের কাজেও কোনো ব্যাপার না।
মারামারি করে নাকি?
না, মারামারি করে নেই, তবে নতুন লোক দেখলে একটু বকবক হবে।
করে নাই? আচ্ছা আচ্ছা, তো ওটা বসায় আনতে পারবে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ওটা কোনো অসুবিধা, মানে মারামারি করে না যায়।
আর ঘরে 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 কোনো ঝামেলা নেই।
না, আর ঘর ঘরও লাগবে না।
আচ্ছা, ঘরে ঘরে লাগবে না। আচ্ছা, তো আপনার এই কাড়াগুলো কোথায় কোথায় লেগেছে?
লাগিয়েছে প্রথম নম্বর লিয়ার পরের বছরে গাইয়ে একবার লাগাইছিলি।
কখন সে বানেশ্বর বাবুকে ডাকিয়েছিল তখন?
না, ওই সময় হ্যাঁ হ্যাঁ, তখন একবার।
হ্যাঁ, তখন লাগাইছিল।
আচ্ছা
এর পরে আমাদের গ্রামের পশ্চিমের মাঠে একবার, ফের আর ওই বছর একবার।
আচ্ছা আচ্ছা,
এইটা হলো 3টে বছর।
হ্যাঁ হ্যাঁ, 3 বছর লাগা হয়েছে,
মানে 3 বছর লাগা হলো না? আচ্ছা, দুটা কাড়াই না একটা?
দুইটাই লাগা হয়েছে।
আচ্ছা, দুটি কাড়াই 3 বার লাগা হলো নাকি?
তবে হ্যাঁ
আপনারা বুঝতেই পারছেন যে দুর্দান্ত কিন্তু কাড়া আছে, যেটা সুনামধন্য কাড়া রসিক নডিহা থেকে বানেশ্বর বাবু যখন আসিছিল এই আসরে, তখন কিন্তু এই আসরে ছিল ইনার কাড়াটা। তো কোন নম্বরে ছিল?
হ্যাঁ, দু নম্বরে
2 নম্বরে ছিল।
তখন 2 নম্বর ছিল।
আচ্ছা, তখন কার সাথে লাগিয়েছিল?
তখন লাগিয়েছিল আমাদের কাছেই একটা শিমুলডাঙ্গি বলে জায়গা আছে, ওইখানে কাড়ার সঙ্গে বললো
হুম। আচ্ছা, কতক্ষণ লাগিয়েছিল?
আধ ঘন্টাটার মতন।
আধা ঘন্টা?
হ্যাঁ, একটা আধা ঘন্টা আর একটা মোটামুটি হ্যাঁ হোক কিছু
হ্যাঁ।
ও কিছু কম আধা ঘন্টা বললো, 2টায় 19-20।
কম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 2টা 19-20 লাগিয়েছিল। বাহ, খুব ভালো।
এইখানে বরং বেশিক্ষণ লাগছিল কোনাপাড়াটা এই বছর আসর, এই বছরের আসরে
কোনটায়? এবছর যেটা সে লম্বধর বাবু করেছিল ওইটা?
হ্যাঁ,
লম্বাধর বাবু।
আচ্ছা, সেটা কোথাকার সাথে লাগিয়েছিল?
ঠিক জিতু জুড়ি
এটা জিতু জুড়ি।
জিতু জুড়ি।
মোটামুটি 1 ঘন্টা তক লাগিয়েছিল, না
হ্যাঁ
আচ্ছা, 1 ঘন্টার বেশি বলল আর কি, 1 ঘন্টার, আর যদিও না হয়তো 1 ঘন্টার কাছাকাছি এরকম,
বেশি। 1 ঘন্টা কাছে হয়।
হুম,
মানে অনেকক্ষণ ধরে লাগিয়েছিল।
হ্যাঁ,
যেটা আপনার জিতু জুড়ি, যেটা ইয়ার কাড়ার সাথে, যেটা তারাপদ নাকি
হ্যাঁ, তারাপদ।
তারা বলো, তারা বলো।
যেটা ওনার কাড়াটা আবার অনেক সময় সে সন্ধ্যা মাহাতোর নামও খেলে আর কি, যেটা মহিলা রসিক।
হুম,
তো সেই খেলাটার আপনার খেলা তো দেখেইছিলেন অলরেডি আসরে, দুর্দান্ত খেলা, যেটা কি বলবো হয়তো বলে প্রকাশ করতে পারছি না সেরকম।
আর কোনো ভাগাভাগি হয় নাই, সে নিজেরা আলোচনা করে ছাড়াই লিয়া হইলো।
আচ্ছা, মানে আপনারা ছাড়া নিলেন না
বুঝলে না, ওয়ারাই
না, ওরাই নিলে, ওরাই নিলে।
ওরাই হার মানে নিল নাকি?
হ্যাঁ,
ওয়ারাই বললে ছাড়াই লাও, আর আমার কোথাও প্রাইজের দরকার নেই।
প্রাইজ দরকার নাই, আর টাটকা কাড়াটাকে হারাই নিয়ে লাভ নাই, হয়তো ওরা কোনো বুঝতে পারছিল আর কি।
হ্যাঁ, হারাই কোনো লাভ নেই।
বুঝতে পারো আমার কালার ঠেলে নিয়ে গেছে, তখন ও বলছে যে এবার তো আরই দাঁড়াবে না, এবার পালাবে, টেকে রাখলি দাঁড়াবে।
হ্যাঁ
তখন চার মার বলছে শুনবে ছাড়াইনি পয়সা, তো বলি পয়সা পাবি না ভাই, তো বলছে না দরকার নেই, পয়সা লিব না, ছাড়াইনি।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ছাড়াই নিল।
বলছে আমারটা যদি ভাগায়
হ্যাঁ,
হ্যাঁ।
তো তাড়বে কেউ আর কোথাও লাগবে না।
আচ্ছা আচ্ছা, না সে তো অবশ্যই, কারণ অন্যান্য জায়গায় উনি আরো খেলা দেখাতে পারবে।
তো বলি ইচ্ছা। হ্যাঁ
মানুষের খেলাটাই তো বড় জিনিস, পয়সাটা তো বড় ব্যাপার নয়।
আচ্ছা,
আর কাড়াটা হার মানলে অসুবিধা হয় তাই না?
অসুবিধা হয়ে যায় সবাই, ফুর্তিটা একটা নার্ভাস হয়ে যায়।
হ্যাঁ, ফুর্তিটা একটা, এটা যদি মনে করো আরো অন্য জায়গায় ছাড়া হয় তো ওটা
হ্যাঁ
হ্যাঁ, বলবে ওটার সাহস থাকবে যে আমারটা খেলে এতক্ষণ ধরে কি।
একটা ভালো। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনার একটা বললেন এখানে যে ১ঘন্টা খেলেছিল, তারপরে আর মানে যেটা ওইখানে আধা ঘন্টা খেলেছিল, যেটা বানেশ্বর বাবু যখন আসছিল, সেটাই কি এথায় ১ঘন্টা ধরে খেললো না ওটা অন্যটা?
হ্যাঁ হ্যাঁ, ওটাও গেলছে না, দুইটাই ওখানে, দুইটাই
না দুটাই ওটাই দুটাই খেলেছিল, কিন্তু এখানে একটাই বটে, একটা।
ওখানে, দুইটা এইখানে একটা, এইখানে তো জোড়া হয় নাই না।
আচ্ছা, এখানে একটা জোড়া হয়েছিল
হ্যাঁ,
হ্যাঁ।
আর একটার হয়নি।
একটার হয়নি।
আচ্ছা, তো খুব ভালো। আর বেশি আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আর স্ক্রিনে আমি এখানে মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনার ফোন করে তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করবেন, কারণ বেশি বিলম্বিত করলে হয়তো কাড়া বিক্রি হয়ে যাবে, তখন হয়তো বলবেন যে কই দাদা আমরা পালি নাই কাড়াটা। এটা এরকম করবেন না, মোটেই দেরি করবেন না, ফটাফট যোগাযোগ করে কিন্তু কাড়াটা আপনার ক্রয় করে নেবেন। কিন্তু খুব ভালো কাড়া আছে। একবারও কি পরাজিত হয়েছে নাকি কোথাও?
না না
কোথাও পরাজিত না? আচ্ছা, কোথাও পরাজিত হয়নি, শুধু জয়ী আছে। তো বাইরে কোথাও যায় নাকি?
না, বাইরে যায়নি।
গ্রামেই জয়ী আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানে ভিডিওটি শেষ করছি। এরপরে আপনারা সেই কাড়াটি দেখতে থাকুন বর্তমানে কেমন আছে সেই দুটি কাড়া। নমস্কার, ধন্যবাদ।